বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL শুরুর আগে নিয়মিত অনুশীলনে ব্যস্ত ফ্র্যাঞ্চাইজি দলগুলো। রংপুর ছাড়া বাকিরা নিজেদের প্রস্তুতি সারছেন মিরপুর স্টেডিয়ামে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে ঘরে বসেই দলগুলোর সবশেষ খবর জানা যাচ্ছে। আধুনিক যুগে নিজের অবস্থান আরও জোরালো করতে একাধিক দল ইতোমধ্যে নিয়োগ দিয়েছে টিম হোস্ট। উপস্থাপকদের গোছালো আয়োজনে আরও প্রাণবন্ত হয়ে উঠেছে ফ্র্যাঞ্চাইজি দলগুলোর সার্বিক ব্যবস্থাপনা। বন্দরনগরীর দল চিটাগং কিংসে আসন্ন বিপিএলের জন্য অফিসিয়াল হোস্ট উপস্থাপক হিসেবে নিয়োগ পেয়েছেন ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান মডেল ইয়েশা সাগর। দলটির নিয়মিত অনুশীলনে মাইক্রোফোন হাতে দেখা মিলে এ মডেলের। বিপিএলই প্রথম নয়, এর আগে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেও সঞ্চালনা করেছেন ইয়েশা। তবে বিপিএলের ইতিহাসে প্রথম বিদেশি হোস্ট হিসেবে নিয়োগ পাওয়া ইয়েশাকে নিয়ে মেতেছেন নেটিজেনরা। সার্চ ইঞ্জিন গুগল কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইয়েশাকে খুঁজে বেড়াচ্ছেন ক্রীড়া ভক্তরা। একই সাথে জানতে চাচ্ছেন এ মডেলের পরিচয়। অনেকে ফেসবুকে প্রশ্ন ছুড়ে জানতে চাচ্ছেন কে এই ইয়েশা সাগর। কানাডার মডেল হিসেবে পরিচিত পেলেও ইয়েশা সাগর ভারতীয় বংশোদ্ভূত। 1996 সালের 14 ডিসেম্বর তিনি ভারতের পাঞ্জাবের লুধিয়ানায় জন্মগ্রহণ করেন। এছাড়া পাঞ্জাবের মিউজিক ইন্ডাস্ট্রিতেও কাজের অভিজ্ঞতা রয়েছে ইয়েশার। ইতোমধ্যে 30টি মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে অভিনয় করেছেন তিনি। পাঞ্জাবে জন্ম ও বেড়ে ওঠা ইয়েশা 2015 সালে উচ্চতর ডিগ্রি অর্জনের জন্য কানাডায় পাড়ি জমান। মডেল অভিনেত্রী ছাড়াও ফিটনেস ইনফ্লুয়েন্সার ও ক্রিকেট প্রেজেন্টার হিসেবে পরিচয় রয়েছে তার। সামাজিক মাধ্যমে স্বাস্থ্য সচেতনতার বিষয়ে মানুষকে প্রভাবিত করে আসছেন এই কানাডিয়ান মডেল। ক্রিকেট উপস্থাপিকা হিসেবে নজর কেড়েছেন গত বছর কানাডার গ্লোবাল টি-20 টুর্নামেন্টে। এবার বিপিএলে চিটাগং কিংসের অফিসিয়াল হোস্ট কাজ করছেন এই মডেল। চিটাগং ছাড়াও নিজস্ব উপস্থাপক নিয়োগ দিয়েছে সিলেট ঢাকা।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।